রোলস রয়েসের শোরুমে গিয়েছে। নামটা উচ্চারণ আমি করতে পারছি না, কত দামি গাড়ি কোম্পানি। সে শোরুমে গিয়ে গাড়ি দেখছে, মানে নোংরা পোশাক নিয়ে শোরুমে গেছে, যেয়ে গাড়ি মাড়ি চেক করছে, এ গাড়ি ধরছে ও গাড়ি ধরছে, ধরে চেক করে সে গাড়ি কিনবে গাড়ি কিনবে, ঠিক আছে। এক পর্যায়ে তার গাড়ি জুইত নেই বা মানে ভাল লাগবে না, পছন্দ সব গাড়ি আছে, কাছে তো পকেটে টাকা নেই, ঠিক আছে। অনেক ডিস্টার্ব করার পরে এবার চলে আসছে। এবার ম্যানেজার ও রাগ হয়ে গেছে, শালা পকেটে নেই 10 টাকা, ওই এসে রোলস রয়েস গাড়ি কিনতে, ঠিক আছে। এবার ম্যানেজারও ধাক্কা মেরে দিয়েছে, ধাক্কা মেরে বের করে দিয়েছে। বাইরে এসে ও মানহানি মামলা করে দিয়েছে কোম্পানির নামে। মানহানি মামলা করেছে কত, 100 কোটি টাকার মানহানি মামলা করেছে। এইবার আইন বা দেশের আইন কিন্তু আছে, আপনি একজন কাস্টমার হিসেবে গিয়েছেন, আপনি কেউ মারতে পারেন না, দেখে দেখে ফেলে, পছন্দ হলে কিনবে, না হলে না, গায়ে হাত তুলতে পারেন না। আর ওই দেশ ওই শোরুমের তো সিসি ক্যামেরার ফুটেজ ছিল। 100 কোটি টাকার মানহানি মামলা করেছে, সে আদালত ওর নামে রায়ও দিয়ে দিয়েছে। ওই লোক ওই একই শোরুম থেকে 90 কোটি 10 কোটি টাকা দিয়ে আপনার আছে গাড়ি একটা কিনে নিয়েছে, 90 কোটি টাকা উল্টো গাড়িতে। সো আজকে আমরা যাব থাবানা একটা খাবো, দেখা যাক কি দেখি করা যায়।